প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টি জানার পর আপনি আর কখনো নামাজকে বোঝা মনে করবেন না। নামাজ শুধু ফরজ ইবাদত নয়, নামাজ হলো মানুষের জীবন গুছিয়ে দেওয়ার সবচেয়ে শক্তিশালী ব্যবস্থা। আজ আমরা দেখব নামাজ কিভাবে মানুষের আত্মাকে শান্ত করে এবং একই সাথে শরীরকে সুস্থ রাখে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। পর্ব ১, নামাজ ও আত্মার সম্পর্ক। মানুষের জীবনে সবচেয়ে বড় সমস্যা কি? অশান্তি, টেনশন, হতাশা, ভয়, একাকিত্ব। এই সমস্যাগুলোর মূল কারণ আল্লাহর সাথে সম্পর্ক দুর্বল হয়ে যাওয়া। নামাজ সেই সম্পর্কটাকে আবার শক্ত করে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। নামাজ মানুষকে গুনাহ থেকে দূরে রাখে, আর গুনাহ থেকে দূরে থাকাই আত্মার সবচেয়ে বড় শান্তি। যখন একজন বান্দা সিজদায় গিয়ে বলে সুবহানা রাব্বি আল আলা, তখন তার অন্তরের ভার হালকা হয়ে যায়। নামাজ মানুষের ভিতরের ভয় ভেঙে দেয়, কারণ সে জানে আল্লাহ তার সাথে আছেন। পর্ব ২, নামাজ হতাশা ও ডিপ্রেশন কমায়। অনেক মানুষ বলে, আমার মন ভালো থাকে না, শান্তি পাই না। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি নিয়মিত নামাজ পড়েন? নামাজ মানুষকে আশাবাদী করে। প্রতিদিন ৫ বার আল্লাহর সামনে দাঁড়ানো মানে নিজেকে নতুন করে রিচার্জ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কষ্টে পড়তেন, তখন তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন। এর মানে নামাজ শুধু ইবাদত নয়, নামাজ হলো কষ্টের সময় আশ্রয়। পর্ব ৩, নামাজ ও শরীরের উপকারিতা। এখন আসি শরীরের দিকে। নামাজের প্রতিটি রুকন এক একটি প্রাকৃতিক এক্সারসাইজ। দাঁড়ানো, কিয়াম, মেরুদণ্ড সোজা রাখে, শরীরের ভারসাম্য ঠিক রাখে। রুকু কোমর ও পিঠ শক্ত করে, হাঁটু ও পায়ের জয়েন্ট ভালো রাখে। সিজদা মস্তিষ্কে রক্ত চলাচল বাড়ায়, স্মৃতিশক্তি ও মনোযোগে সাহায্য করে। বসা, তাশাহুদ, হাঁটু ও পায়ের পেশি নমনীয় রাখে। দিনে ৫ বার এভাবে নামাজ পড়লে শরীর অলস থাকে না, ডিসিপ্লিন তৈরি হয়। নামাজ এমন একটি ব্যায়াম যেটা করতে কোনো জিম লাগে না, কোনো খরচ লাগে না।
পর্ব 4, নামাজ মানুষকে শৃঙ্খলিত করে। নামাজ সময়ের মূল্য শেখায়। ফজর শেখায় ঘুমের চেয়েও আল্লাহ বড়। জোহর ও আসর শেখায় কাজের মাঝেও আল্লাহকে ভুলে যেও না। মাগরিব শেখায় দিন শেষ হওয়ার আগেই আল্লাহর কাছে ফিরে এসো। ঈশা শেখায় ঘুমানোর আগে হিসাব পরিষ্কার করো। এই শৃঙ্খলাই মানুষকে সফল বানায়। নামাজ বাদ দেওয়া মানে নিজের আত্মাকে অনাহারে রাখা, নিজের শরীরকে অবহেলা করা। যে ব্যক্তি নামাজ ধরে রাখে, আল্লাহ তার জীবন সামলে নেন। আজ থেকে সিদ্ধান্ত নিন, নামাজ হবে আমার জীবনের প্রথম অগ্রাধিকার। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার তৌফিক দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।